হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে বারান্দার ভিডিও নিয়ে চলে এসেছি। আমার বারান্দায় তেমন একটা গাছ নেই, আগে ছিল। এই মানি প্ল্যান্ট গাছটা দেখেছেন আপনারা যে কত ছোট ছিল, এবং কি এখান থেকে আমি আগেও দুইটা ডাল ছেঁটে দিয়েছিলাম, তারপর হচ্ছে ওইটুকু ডাল গজাইছিল। আর এখন মাশাআল্লাহ অনেক লম্বা লম্বা ডাল হয়েছে। আমি যখন ডালগুলো ছেঁটে দিয়েছিলাম তখন আমার অনেক কষ্ট লেগেছিল যে আমার কি আবার ডাল হবে। আমি ডাল ছেঁটে দিয়েছিলাম এরকম করে ছোট ছোট করে কেটে একটা টবের মধ্যে বুনে দেওয়ার জন্য, আর সেটাও আমি ভিডিও করে রেখেছিলাম। প্রত্যেকটা ডাল থেকে কুশি বের হয়েছিল, কিন্তু কেন জানি না আমার হচ্ছে গাছটা হয় নাই, মরে গেছে। যখন গাছটা মরে গেল আমার খুবই কষ্ট লেগেছিল। আমার তখন মনে হয়েছিল আমি এত সুন্দর বড় বড় ডালগুলো কেটে দিলাম, আমার সেখান থেকেও মানি প্ল্যান্ট হলো না, তা আমার কি আবার কখনো এত বড় বড় ডাল হবে? মাশাআল্লাহ আমার এখন অনেক বড় বড় ডাল হয়েছে, যেগুলো আমার বারান্দার থেকে বের হয়ে রাস্তায় চলে গেছে আর কি, বারান্দার বাইরে বের হয়ে গেছে। তো বৃষ্টি হাওয়াতে গাছের পাতাগুলো একটু নষ্ট হয়ে গেছে, ময়লা লেগে গেছে, সেগুলো পরিষ্কার করতেছি, একটা একটা করে পাতা পরিষ্কার করতেছি। মনে হচ্ছে আমার ঘরের কোনো মূল্যবান জিনিস যেন আমি পরিষ্কার করতেছি, এত সুন্দর করে পরিষ্কার করছি, এত যত্ন করে। তো পাতাগুলো যেন দেখতে সুন্দর লাগে, কারণ এগুলো তো আমিই দেখি, আমাকে দেখতে যদি ভালো না লাগে তাহলে রেখে কী লাভ। নিজের ভালো লাগার জন্য গাছগুলোকে যত্ন করতেছি। এক কাপ চা নিয়ে যখন বারান্দায় বসবো তখন যেন নিজের মধ্যেই একটা আনন্দ ফিল হয়, সেই জন্যই গাছগুলোর চর্চা করতেছি, একটু পরিষ্কার করতেছি। আগে আমার বারান্দায় অনেক গাছ ছিল, এখন হচ্ছে নাই। আমি চাকরি করাতে আমার গাছগুলো যত্ন পায় নাই, মরে মরে গেছে। এখন তো চাকরি বাদ দিয়ে দিয়েছি, এখন আবার গাছ আনবো ইনশাল্লাহ, তারপর আপনাদেরকে আবার আমার বারান্দার ভিডিও দেখাবো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।